রাতের আঁধারে এক যুবককে ব্যাপক মারধর করা হয় উদয়পুর পোল্ট্রি রোড এলাকায়। এই ঘটনায় বর্তমানে ব্যাপক উত্তেজনা সৃষ্টি উদয়পুর শহর লাগোয়া আক্রান্ত যুবক ধনঞ্জয় শীলের ফুলকুমারী এলাকায়। ঘটনার বিবরণ দিতে গিয়ে নবশক্তি ক্লাবের সদস্যরা জানান, গত 3 দিন আগে ধনঞ্জয় শীল বাড়ি যাওয়ার পথে পোল্ট্রি রোড এলাকায় দুই যুবক তাকে বেধড়কভাবে মারধর করে। এর ফলে গুরুতর আক্রান্ত হয় ধনঞ্জয়। টেপানিয়া জেলা হাসপাতাল থেকে তাকে জিবিতে নিয়ে যাওয়া হয়েছে। তার মুখমণ্ডলে 19টি সেলাই লেগেছে বলে জানান ক্লাবের কর্মকর্তারা। এই ঘটনায় বর্তমানে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে ধনঞ্জয় শীল। এই ঘটনায় প্রতিবাদ জানিয়ে বৃহস্পতিবার দুপুরে রাধাকিশোরপুর থানায় ফুলকুমারী এলাকার সমস্ত অংশের মানুষ রাধাকিশোরপুর থানায় ভিড় জমায়। কথা বলেন থানার বর্তমান আধিকারিকের সাথে। গোটা ঘটনার তদন্ত করে উপযুক্ত শাস্তি যেন দেয়া হয় অভিযুক্তদের, আবেদন রাখেন ক্লাবের সমস্ত অংশের সদস্যরা। সব মিলিয়ে এক চাপা উত্তেজনা বিরাজ করছে গোটা ফুলকুমারী জুড়ে। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, TV 100 Bangla.
আমরা ফুলকুমারীতে একটা আমাদের ভারতীয় জনতা একটা বিজয় মিছিল গেছে, ঠিক আছে? ওই দিন হ্যাঁ, দলীয়।
দলীয় বিজয় মিছিল নাকি?
আচ্ছা। রাত 9:30, 10টার দিকে ওই ছেলেটাও এটা নষ্ট। তো হ্যাঁ, নাম হচ্ছে, এটা এমনি আমরা শানু, আর বাবার নাম হচ্ছে বিমল শীল। তো এই বিমল শীল, শানু, বিমল শীলের একটা বিশাল ব্যাকগ্রাউন্ড আছে, ঠিক আছে? তো ওই হিসাবে হ্যাঁ, পোল্ট্রি রোড দিয়ে তার বাড়িটা এদিকে, পোল্ট্রি রোড দিয়ে বাড়ি যাইতে আসতো। ওই সময় আমাদের রামকুমার এবং অলোক, তারা ইন্ট্রোডাকশন অবস্থায় রাস্তায় আসতো। সাইকেলটা হয়তো বা লাগছে, জাস্ট সাইকেলটা লাগছে একটু, এটা অ্যাক্সিডেন্ট না, অ্যাকচুয়ালি উদ্দেশ্য হচ্ছে তারে এটা হ্যামারেজ করা। হ্যারে এই সাইকেল থেকে আইতাম করে সেটা হ্যারে খুব করে মারছে। মারছে মানে কি, তা টোটাল এক সাইডে 19টার উপরে টিক্স লাগে। তো আমরা ওই দিন মনে হচ্ছে একটা অ্যাক্সিডেন্ট ট্যাক্সিডেন্ট ভাবে আমরা কিছু করছি না। পরে দিয়ে যখন জানছি এবং এলাকার লোক সবার সঙ্গে যোগাযোগ করছি, দেখছি যে এটা হেরে মারছে। তারপরে এভাবে সব আমরা সবাই মিললাম, নবশক্তি ক্লাব আমরা জড়ো হয়েছি। জড়ো হয়েছে সবার একটাই বক্তব্য, আরে হ্যাঁ তো চিনে, আমাদের একদম পার্শ্ববর্তী গ্রাম, হ্যাঁ এইভাবে ছেলেটা মেরে দিল। স্যারকে কইছি আজকে আমরা ক্লাব তরফ থেকে, আমাদের ক্লাবের প্রেসিডেন্ট আছে বিপুল দে, উনি সহকারে আমরা একটা ডেপুটেশন দিচ্ছি স্যারের কাছে যে
কোথায় ডেপুটেশন দিচ্ছেন?
ওসি, আমাদের ওসি নাই, সেকেন্ড অফিসার।
আরকেপুর পিএসে।
আরকেপুর পিএসে আমরা ডেপুটেশন দিছি। স্যারের সঙ্গে কথাবার্তা কইছি, স্যার আমরা আশ্বস্ত করছে আগামী 24 ঘন্টার মধ্যে হেরা দুজনরে অ্যারেস্ট করব এবং জেনুইন ইনকোয়ারি করব এবং শাস্তির ব্যবস্থা করব। আর যদি আমরা দেখি যে এটা কোনো ইরিত গিরিত হয়, আমরা এরপরে নেক্সট স্টেপ বৃহত্তর আন্দোলন দিকে যাবো। কারণ কি লিগে এইভাবে একটা ফালতু, আরে সমাজ শুধরানো উচিত, সমাজ শুধরানো উচিত। এরা criminal of society, এভাবে মারে মানুষে।
যে আহত হয়েছে, হ্যার নাম কি? কি টাইটেল?
ধনঞ্জয় শীল।
কি করে এমনিতে সে?
ধনঞ্জয় শীল এমনি একটা আগরতলাতে একটা পাবলিক কনসালটেন্সির কাজ করে, পাবলিক।
কটার দিকে ঘটনাটা?
রাত্র 9টা।
এখন কই আছে সে আহত?
জীবিতে।
কি অবস্থায় আছে এখন?
ভালো না, খুব সিরিয়াস। এর বোধ হয় এই আমাদের চাওয়াল, মুখের চোয়ালের যে হাড়টা থাকে না, বেশ দুই একটা হাড় ভাঙছে।
বেশ বেশ আর মূল দাবি হচ্ছে হ্যাঁ অ্যারেস্ট করো, এর যোগ্য শাস্তি, সুষ্ঠু তদন্ত ক্রমে, সুষ্ঠু তদন্ত ক্রমে হ্যাঁ অ্যারেস্ট করে এর শাস্তি।
এখন আপনাদের মূল দাবি কিটা?